এই শহরে বৃষ্টি হলে আমি আজও ভিজিয়ে রাখি তোমাকে দেখা এই দুটি চোখ, তোমাকে ছোঁয়া দুটি হাত। আমি আরও ভিজিয়ে রাখি আমার দেওয়া তোমার ছোট্ট ডাকনামটি। তাই এই বর্ষার অপেক্ষায় সারা বছর জমিয়ে রাখি আমার ভীষণ মোহ মেঘগুলো। তুমি কখনো প্রশ্ন করতে এসো না, কেন এত মোহ মেঘ আসে হৃদয় ও আকাশে। কারণ কোনো উত্তর যে জানা নেই আমার। তবে তুমি কুণ্ঠিত হইও না। আমি কখনো প্রচণ্ড শব্দে বজ্রপাত হব না, নিঃশব্দে অঝোর বৃষ্টিপাত হব শুধু। হয়তো কোনো একদিন গোমতীর বাঁধ ভেঙে পড়বে সইতে না পেরে। আমি সেই বানের জলে ডুবতে রাজি আছি, হ্যাঁ, ডুবতে রাজি আছি। তুমি নিশ্চয়ই জানতে আমি ভেসে থাকতে চাইনি। কোনো বাধ্যবাধকতা কি আছে? তাই আমি তোমায় ভিজিয়ে রাখি যতদিন পারি, যতটুকুই পারি। এতটুকুন আধিক্যতা করবার অধিকার নিশ্চয়ই আছে আমার।
এই শহরে বৃষ্টি হলে আমি আজও ভিজিয়ে রাখি তোমায়, শুধু তোমায়।